ক্রিকেটে বয়স নিয়ে কি সত্যি জালিয়াতি করা হয়? যদি করাই হয় তাহলে এটার পিছনে মূল কারণটা কি? আর যদি যারা করে থাকেন তারা কি কোনো সময় ধরা পড়েন না? আর যারা ধরা পড়ে থাকেন তাদের বিরুদ্ধে ক্রিকেটের ল অনুযায়ী কোন ধরনের শাস্তির বিধান রয়েছে? সুতরাং এই বিষয়টা কিন্তু খুবই সেন্সিটিভ একটা বিষয়, খেয়াল করে দেখবেন। শাহেদ আফ্রিদির বিষয়টা নিয়ে কিন্তু আমরা কিন্তু মোটামুটি অনেকেই অবগত রয়েছি যে তার বয়সটি কিন্তু অনেক জল্পনা কল্পনা অনেকের মাঝখানে কিন্তু বিরাজমান আগেও ছিল, এখনও আছে। খেয়াল করে দেখবেন তিনি তার অটোবায়োগ্রাফিতে বলেছেন যে আমি উনিশ বছর বয়সে ডেবু করেছিলাম, কিন্তু আপনি ক্রিকবাজে যান, ক্রিকেট বলতে যান, আপনি খুঁজে পাবেন তিনি ষোলো বছর বয়সে ডেবু করেছিলেন। আবার তাকে যখন প্রশ্ন করা হয়েছিল একটা টিভি মিডিয়াতে যে কেন আপনি বইতে লিখেছেন উনিশ বছর, ওইখানে কেন ষোলো বছর দেওয়া, তিনি একটা সরল উত্তর দিয়েছিলেন, দেখেন ভাই, আমার জন্ম যখন হয় তখন আমার পিতামাতাও সালটা লিখে রাখেন নাই, এমনকি আমিও সেটা ভবিষ্যতে জানতে পারিনি। যখন আমি এজ লেভেলে ক্রিকেট খেলতে গিয়েছিলাম তখন আমার পাশের ছেলেটাকে যখন বয়স জিজ্ঞাসা করা হয়েছিল আমি তখনই হতভম্ব খেয়ে যাই। আমি যখন শুনতে পারি তার বয়স এত, আমি কিন্তু ওই আনুপাতিক হারে আমার বয়সটা দিয়ে দিই, ভবিষ্যতে এই প্রসেসে চলতে থাকে, তখন কিন্তু আমি আর ভবিষ্যতে আর বয়স নিয়ে আর ঘাটাঘাটি করিনি। এভাবে চলার কারণে কিন্তু আমার বয়সটা দুই বছর কম হতে পারে, দুই বছর বেশি হতে পারে। সুতরাং আপনারা মাইনা নেন, পিসিবি মাইনা নিছে। দেখেন জিনিসটা সিম্পল, যখন পিসিবি মাইনা নেবে আর পিসিবি যদি এই জিনিসটা নিয়ে ঘাটাঘাটি না করে, এটা কেন ঘাটাঘাটি করতেছে? আপনি যখন একটা দেশের গর্ব হয়ে যাবেন তখন কিন্তু আপনার বয়স কোনো ম্যাটার করে না, আপনার বয়স দুই চার বছর বেশি না দুই চার বছর কম, এটা কিন্তু পিসিবি নিয়ে এতটা মাথা ব্যথা করবে না। খেয়াল করে দেখবেন বৈভব সূর্যবংশী এই প্লেয়ারটা কিন্তু সুপার ট্যালেন্টেড প্লেয়ার, তার ট্যালেন্ট নিয়ে কিন্তু আপনি গর্ব করার মতো। যে দেশেরই হন না কেন, এত অল্প বয়সের খেলোয়াড় কিভাবে এত ভালো খেলতেছে সেটা নিয়ে কিন্তু আপনি অবশ্যই তালি ছাড়া আর কিছু দিতে পারবেন না। কিন্তু কথা হচ্ছে বারো বছর বয়সে তিনি কিভাবে রঞ্জিতে ডেবু করতে পারেন, তেরো বছর বয়সে কিভাবে তিনি দল পেতে পারেন, চোদ্দ বছর বয়সে তিনি কিভাবে আন্ডার নাইনটিনের হয়ে অস্ট্রেলিয়ার মাটিতে তিনি আবার টেস্ট সেঞ্চুরি করতে পারেন, টেস্ট না মানে ওডিআইতে সেঞ্চুরি করতে পারেন নাকি টি টোয়েন্টিতে সেঞ্চুরি করছেন। সুতরাং বুঝতেই পারতেছেন তিনি এত অল্প বয়সে কিভাবে এত ভালো খেলতে পারতেছেন, তার বয়স কি আসলে বেশি? কিন্তু ভারতীয় সরকার বা বিসিসিআই কিন্তু তার বয়স নিয়ে কোনো ধরনের ঘোলাটে করতেছে না পরিবেশটা, তার কিন্তু বলেই দিয়েছে তার বয়স কিন্তু উপযুক্তই রয়েছে। যদি এভাবে যদি কেউ তাকে ডিফেন্ড করে তখন কিন্তু আপনি আর আমি কিন্তু কিছু করতে পারবো না যে তার বয়সকে আসলেই কম বা বেশি কিনা। সুতরাং বুঝতেই পারতেছেন একটা সরকার বা একটা দেশ যদি চায় তখন কিন্তু আপনি আমি তার প্রকৃত বয়স বের করতে পারবো না। বয়স বের করার জন্য কিন্তু একটা মেথড রয়েছে, এটাকে বলা হয় বোন এজ স্টাডি। এটা হচ্ছে একটা ফেয়ার পলিসি। আপনি এই পলিসির মাধ্যমে কিন্তু আপনি প্রত্যেকজন মানুষের আপনি বয়স বের করতে পারবেন। তালু, হাতের তালু, পা, এ ধরনের ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে নাকি বোনের কোন ধরনের স্ক্যানের মাধ্যমে নাকি এভাবে বয়স বের করা যায়। তাহলে কেন মানুষ বয়স কমায় খেয়াল করে দেখবেন। রশিদ খান দুই হাজার পঁচিশ সালে এসে one of the finest bowler এই জেনারেশনের লেগ ব্রেক বলারের মাঝখানে খেয়াল করে দেখবেন দুই হাজার পঁচিশ সালে তার বয়স ছাব্বিশ বছর, কিভাবে সম্ভব হয়? তিনি তো খেলতেছে, আমরা তো তার খেলা দেখতেছি আট থেকে দশ বছর হয়ে যাচ্ছে অলমোস্ট। খেয়াল করে দেখবেন তিনি কি ষোলো বছর বয়সে খেলা শুরু করেছিলেন, এখনো তার বয়স ছাব্বিশ, খাতা কলমে ছাব্বিশ। কিন্তু যদি তার আগের ছবি দেখেন, বর্তমানের ছবি দেখেন, আমার তো মনে হচ্ছে তার বয়স তিরিশে কোটা যাইতে পারে। তাহলে কেন এগুলো করতেছেন?
সুতরাং ভাই বুঝতেই পারতেছেন, তিনি চাইতেছেন তার ক্যারিয়ারটা যেন দুই চার বছর লম্বা করা যায়, তিনি যেন দুই চার বছর বেশি খেলতে পারেন। তাহলে তো অবশ্যই তিনি আপনি অন্যের হক মারতেছেন। খেয়াল করে দেখবেন একটা প্লেয়ার কিন্তু কেন ইচ্ছা করে বয়স কমায়, ইচ্ছা করে কেন কমায়, তার তিনি যদি তিন চারটা বছর এক্সট্রা খেলতে পারেন তার জন্য ভালো, তিনি ফাইন্যান্সিয়াল সলভেন্ট হতে পারবেন, এমনকি তিনি তার দেশকে ভালো সার্ভিস দিতে পারবেন, যেটা শাহিদ আফ্রিদির খেলার বেলায় হয়েছে। এমনকি বৈভব সূর্যবংশী যখন জাতীয় দলে ঢুকবে এই সুবিধা কিন্তু তিনিও পাইতে পারেন। কিন্তু অমিত মিশ্রার মতো যদি আপনি আবার অকপটে স্বীকার করেন আমার কোচ আমার বয়স কিন্তু ইচ্ছা করে দুই বছর কমাই দিচ্ছেন, তখন আপনি কি বলবেন? তখন কি আপনার কিছু বলার আছে? কারণটা কি, তিনি বলছেন যখন আমার কোচ আমার বয়স দুই বছর কমাই দিল, আমি তখন কিছুই বুঝতাম না, আমি তখন ইয়াং একটা মানুষ ছিলাম, তখন টেকনোলজি এতটা ছিল না, সোশ্যাল মিডিয়ার যুগ এতটা ছিল না, সুতরাং বুঝতেই পারতেছেন কেন কমাই দিয়েছেন। তখন আমার কাছে মনে হচ্ছে এটাই আমার জন্য ভালো, যেটা করছেন তিনি ভালোই করছেন। আর আসলে কারণটা কি, কোচ এখানে কোন ধরনের বেনিফিট চাইছে? কোচ এখানে এই ধরনের বেনিফিট চাইছে যে আমার কাছে জিনিস শিখছেন, মানে আমার ছাত্র এত অল্প বয়সে জাতীয় দল ঢুকতে পারছে বা অন্য কোনো ফরম্যাটে ঢুকতে পারছে, এটা কিন্তু তার কাছে একটা গর্ব। আপনি বাংলাদেশের কথা চিন্তা করেন, ধরেন বিকেএসপি একটা প্রতিষ্ঠান, বিকেএসপি থেকে প্রত্যেক বছর আন্ডার নাইনটিনের জন্য বিশ্বকাপ খেলতে যায় বা জাতীয় দলে কিছু প্লেয়ার সুযোগ পায়। যদি বিকেএসপি মনে করে যে ষোলো থেকে আঠারো বছরের মাঝখানে তারা দেখাইতে পারে যে আমার থেকে ষোলো থেকে আঠারো বছরের কয়েকজন প্লেয়ার কিন্তু প্রত্যেক বছর যা বাংলাদেশ জাতীয় দল ঢুকতে পারতেছে, এটা কার গর্ব? বিকেএসপির গর্ব। সুতরাং বুঝতেই পারতেছেন একটা প্রতিষ্ঠানও কিন্তু বাণিজ্যিক লোভের কারণে এই ধরনের কাজ কিন্তু করে থাকে। তবে এশিয়ান কন্ডিশন, বিশেষ করে ভারত, পাকিস্তান, বাংলাদেশে কিন্তু এগুলো বেশি হয়ে আসতেছে, আফগানিস্তান সহ। কারণ কি, এ সকল জায়গায় নকল জন্ম সার্টিফিকেট কিন্তু বের করাটা খুব সহজ, কিন্তু আপনি কিন্তু অস্ট্রেলিয়াতে সেটা পারবেন না, আপনি কিন্তু ইংল্যান্ডে সেটা পারবেন না। সেই কারণে কিন্তু ওই সকল দেশে এই ধরনের টপিক নিয়ে খুব আলোচনা খুব কম হয়, যেটা বৈভব সূর্যবংশী নিয়ে হচ্ছে, এমনকি সেটা পাকিস্তানের শাহিদ আফ্রিদিকে নিয়ে হচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন আমরা কিন্তু নিজেরাই অপরাধী। খেয়াল করে দেখবেন একটা ছেলে যখন আঠারো বছর, একটা ছেলের বয়স যখন ষোলো বছর, কিন্তু ষোলো বছরের থেকে আঠারো বছরের ছেলেটা ভালো খেলবে সেটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু আঠারো বছরের ছেলে যদি তিনটা বছর তার বয়স কমায় ফেলতে পারে, যদি তার বয়স দেয় পনেরো, দেখেন ষোলো বছরের ছেলে তার বয়স ষোলো কিন্তু তার বয়স পনেরো, কিন্তু পনেরো বছর হলে কি হবে, তিনি ষোলো থেকে ভালো খেলতে পারতেছেন। এই কারণে কিন্তু ষোলো বছরের ছেলেটা ছিটকে পড়ে যাবে, পনেরো বছরের ছেলেটা টিকে যাবে, প্লাস তিনি নেক্সট স্টেজে আগে যাবেন। নেক্সট স্টেজ মানে কি, তিনি হয়তো বা কোনো একটা ক্লাবের হয়ে খেলতে পারবেন, কিংবা কারোর সাথে তিনি কন্ট্রাক্টে যেতে পারবেন, যে স্পন্সর পাইতে পারেন। প্লাস যদি তিনি ইন্ডিয়ান হন, তিনি আইপিএল এর মতো জায়গায় তার নামটা নিবন্ধিত করতে পারবেন নিলামের জন্য। সুতরাং বুঝতেই পারতেছেন তিনটা বছর কমায় দেওয়া মানে কি, আপনি অন্যের হক পারে খেতেছেন। মনে পড়ে কি আপনাদের রাহুল দ্রাবিড় যখন আন্ডার নাইনটিনের ক্যাপ্টেন ছিলেন ভারতের, তিনি কিন্তু বলেছিলেন বয়স কমানো কিন্তু একটা অপরাধ। আপনি যদি ম্যাচ ফিক্সিং এর মতো অপরাধ করতে পারেন, যদি আপনি বয়স কমান সেটাও কিন্তু একই তালে পড়ে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন এটাকে কোনোভাবেই কিন্তু ছোট করে দেখার কোনো সুযোগ নাই। তবে সব জায়গায় যে অপরাধ যে একদম নিবন্ধিত থাকে, সরি নিমজ্জিত থাকে, বিষয়টা এই বিষয়টা কিন্তু এরকম না। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু শুনতে পাই যে এই ধরনের জিনিসগুলো কিন্তু ফ্লাশ হয়ে যায়। যেমন নীতিশ রানা, মনে আছে কি আপনাদের? কলকাতার হয়ে কিন্তু এই প্লেয়ারটা কিন্তু দুর্দান্ত খেলতে পারতেন মিডল অর্ডারে, তিনি কিন্তু টুকটাক বোলিংও করতে পারতেন। এই প্লেয়ারটা কিন্তু দুই হাজার পনেরো সালে এই ধরনের বয়স কমানোর জন্য কিন্তু তাকে নিষেধাজ্ঞা পড়তে হয়েছিল, কিন্তু তিনি আবার এই নিষেধাজ্ঞা কিভাবে জানি কাটিয়ে তিনি আবার খেলতে পারছেন না। সুতরাং বুঝতেই পারতেছেন আপনি যে নিষেধাজ্ঞা একবার পড়লে যে আপনার কেরিয়ার শেষ, বিষয়টা কিন্তু এরকম না। তবে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে। মনজোত কালরা দুই হাজার সতেরো সালে আন্ডার নাইনটিনের হয়ে ইন্ডিয়ার কিন্তু ভালো খেলেছিলেন, কিন্তু তার বিরুদ্ধে কিন্তু এই ধরনের একটা এলিগেশন আনা হয়েছিল যে তিনি বয়স নিয়ে ছয় নয় করেছেন। পরবর্তীতে হয়তো বা তিনিও তার এই এলিগেশনটাকে রিমুভ করতে পারছিলেন, কারণটা কি বয়স আপনি কমাচ্ছেন, এটা তো আপনি মার্ডারের মতো অপরাধ না। সুতরাং বুঝতেই পারছেন কিন্তু তাকে হয়তো একটা ছোট একটা সাজা দিছে, এরপরে আপনাকে ক্রিকেট খেলার অনুমতি দিয়ে দিছে। শুধুমাত্র এই না, পীযূষ চাওলা কিন্তু এই খাতায় রয়েছেন। পীযূষ চাওলা কিন্তু বলেছেন যে আমার বয়সও কিন্তু কমায় দেওয়া হয়েছে। তার মানে কি একটা গ্রিডিনেস কিন্তু কাজ করে, কোচের মাঝখানে হোক, একটা প্রতিষ্ঠানের মাঝখানে হোক, কিংবা ব্যক্তিগতভাবে প্লেয়ারের মাঝখানে হোক, এই ধরনের গ্রিডিনেস থেকে বেরোয় আসতে হবে। কারণ কি আপনি কিন্তু বয়স কমাইতেছেন নিজের জন্য, কিন্তু অন্যের হকটা কিন্তু মেরে খাচ্ছেন। আপনার বয়স উনিশ, আপনি করে ফেলতেছেন পনেরো, কিন্তু যার বয়স ষোলো, যে ছেলেটা এখানে যাওয়ার যোগ্য ছিল আপনি কিন্তু তাকে ছিটকে ফেলে দিচ্ছেন এই রেস থেকে, আপনি ওই জায়গা দিয়ে ফাঁক দিয়ে ঢুকে যাচ্ছেন। সুতরাং বুঝতেই পারছেন এটা কিন্তু করার কোনো সুযোগ নেই। শুধুমাত্র ক্রিকেটে না, ক্রিকেটের বাইরে কিন্তু এ ধরনের হয়। আপনার যদি মনে পড়ে ভারতের একজন ব্যাডমিন্টন প্লেয়ার আছে, তাকে কিন্তু এফআইআর পর্যন্ত হয়েছিল তার বিরুদ্ধে। এমনকি ফুটবলের একজন প্লেয়ার আছে, আইসিএল আমরা দেখেছিলাম, তার বিরুদ্ধেও কিন্তু এই ধরনের এলিগেশন আনা হয়েছিল যে তাকে সম্ভবত দুই বছরের জন্য ব্যান করা হয়েছিল। সুতরাং বুঝতেই পারতেছেন আপনি যদি ইচ্ছে করে এই ধরনের কাজ করেন তখন কিন্তু সেটা শাস্তিযোগ্য অপরাধের খাতায় পড়ে যায়। তবে এই জিনিসটাকে ক্রিকেটে বলেন, ফুটবলে বলেন বা এশিয়ান কন্ডিশনে বলেন, এতটা বড় মাত্রায় দেখা হয় না। যদি এতটা বড় মাত্রায় দেখা হতো তাহলে সবারই মানে বোন টেস্ট ছাড়া কেউ খেলতে পারতো না। আপনি খেয়াল করে দেখেন কয়জন মানুষের এ ধরনের বিচার বাকবিতণ্ড করে মানে বয়স যাচাই বাছাই করে জাতীয় দলে ঢোকানো হচ্ছে, কিংবা বয়স নিয়ে এতটা তর্ক বিতর্ক হয়। সচিনেরও বয়স নিয়ে বাকবিতণ্ড থাকতে পারে, আবার রাহুল দ্রাবিড়েরও থাকতে পারে, এমনকি সেহবাগেরও থাকতে পারে, এমনকি বাংলাদেশে যদি তাকে সাকিব আল হাসানও থাকতে পারে, অ্যাডাম গিলক্রিস্টও থাকতে পারে, যদি তিনি এশিয়ান কন্ডিশনে জন্ম নিতেন। যেহেতু অ্যাডাম গিলক্রিস্ট এশিয়ান কন্ডিশনে জন্ম নেয়, তার হয়তো বা ওইটা নাই। সুতরাং বুঝতেই পারতেছেন বয়স নিয়ে কিন্তু মানুষের মনে একটা জল্পনা কল্পনা থেকেছে। তবে বৈভব সূর্যবংশী কিভাবে এত অল্প বয়সে এত ভালো খেলতে পারতেছেন, তার তো এতটা ভালো খেলার কথা না ভাই, বাস্তবের সাথে তো মিলে না। এক্সেপশনাল হইতেই পারেন ভাই, এক্সেপশনাল সচিন ছিলেন, সচিন কিন্তু প্রুভ করে দিয়েছেন যে তিনি কতটা এক্সেপশনাল খেলোয়াড়, তাকে কিন্তু ভগবানের সাথে তুলনা করা হয়, ক্রিকেটিং গডের সাথে। সুতরাং বুঝতেই পারতেছেন ওই ধরনের কি তিনি বজায় রাখতে পারবেন কিনা সময় কিন্তু সেটা বলে দিবে। শাহিদ আফ্রিদি তিনি কিন্তু দীর্ঘায়িত করছেন তার কেরিয়ার, সুতরাং বুঝতেই তো পারছেন। তো এই দীর্ঘায়িত করার জন্য কি বৈভব সূর্যবংশী তার কেরিয়ারটাকে দুই থেকে তিন বছর কমাই দিচ্ছেন কিনা সেটা ভারতের সরকার বলতে পারবে, বিসিসিআই বলতে পারবে, কিংবা তার পরিবার বলতে পারবে, এছাড়া অন্য কেউ বলতে পারবো না। কারণ কি, যদি বিসিসিআই যদি এই জিনিসটাকে নিয়ে মাথা মাথা চাড়া না দেয় তখন কিন্তু আমরা কিন্তু সেটার সত্যতা জানতে পারবো না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা, নতুন গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।